Hey guys, what's up? This is Reality By TAJ and welcome back to another video guys. জানি without any reason শুধু আমি ভিডিও বানাইতেছি, কিন্তু ভাই এটারে আমি একটু বানায় নিই বা এক্সপিরিয়েন্স শেয়ার করি। ওকে, আমার এই যে দেখো আজকের এই যে ডেট টাইম দেখো 11:10, এটা হচ্ছে গিয়ে 11টা না সরি 11টা 1 বাজে। আজকেও হচ্ছে গিয়ে শুক্রবার। এই আমার এখান থেকে দেখো আমাকে এখানে অ্যালার্টও দিছে, যেখান থেকে তারিখ টারিখ দেখানো। আজকে হচ্ছে গিয়ে 21 নভেম্বর সামথিং। ভাই এখানে এমন জোরে ভূমিকম্পটা হয়েছে, আমি লাইক হচ্ছে গিয়ে এসএসসি স্টুডেন্ট, আমি হচ্ছে গিয়ে এখানে আমার টেবিলে পিসি টেবিলে বসে বসে পড়াশোনা করতেছি। এখন ভাই ইউটিউবে ভিডিও বানানোর টাইম পাই না, যে পড়তেছি পড়তেছি হুটহাট কইরা আমার হচ্ছে গিয়ে মানে কাইপা উঠতেছে এরকম হয় পুরো ইয়াটা এরিয়াটা। আমি হচ্ছে গিয়ে কালকে সারা রাত থেকে আমি ঘুমাই নাই, কালকে সারা রাত ধরে স্টিল পড়তেছি, মানে আমি জাগ না একবারও ঘুমাই নেই, কারণ আমার সামনে এক্সাম, অনেক পড়া। তাই হচ্ছে কি রে মনে হইতেছে আমার মাথা ঘুরাইতেছে বা এরকম কিছু, মানে আমার ঘুমের অভাবের কারণে ইয়ে করতেছে। হালকা হালকা কাঁপের থেকে ও আমি পড় কি রে ভাই কোনো ভূত নিয়ে আমার লড়াইতেছে, আমার এরকম হতেছে। এরপর হালকা হালকা কাঁপার থেকে এত জোরে কাঁপছে, এই যে টুক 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 করে কাঁপছে, আমার চেয়ার পুরো হচ্ছে গিয়ে উপরে উঠে একবার পড়ছে, এরকম হয়েছে গো অবস্থা। মানে কাঁপা কাঁপা শুরু হয়েছে কয়েক সেকেন্ড হয়েছে, আমি এমনি ধাম করে আমি আমার চেয়ার থেকে পড়ে গেছি। চেয়ার থেকে পড়ার পর ভাই এরকম জোরে ভূমিকম্প হয়েছে হয়েছে, এমন ঘরটা মানে মানে লাইক ডান্সিং করা শুরু করছে ডানে বামে ডানে বামে, আমি ভয় পেয়ে গেছি। আমার কপালে শান্তি নেই। আমার এই একটা রুমে আছি, ওইদিকে দরজা, আমি সোজা ওই রুমে যাইতেছি, ঠিক আছে। একবার চেয়ার তো পড়ছি কয়েক সেকেন্ডের ব্যাপার, কিন্তু নোটিফিকেশন বন্ধ করো ভাই, আমি একটা ইম্পর্টেন্ট নিউজ রিপোর্ট দিতেছি। হ্যাঁ সোজা যাচ্ছি, এই টাইমের মধ্যে জানালা লাগাই ভাই, দরজা লাগাই, নয়েজ আসতেছে এখন এত এই টাইমে আমার মাইক টেক লাগা নয়েজ ক্যান্সেল করা পসিবল না। টিভিটা দাম করে খুললা পড়ছে, আমি হাতে মাথায় ক্যাচ করছি, এই আমার 43 ইঞ্চের টিভি ধাম করে খুললে হাতে এসে পড়ছে, এমন অবস্থা। ওটার আবার ঝুলাই দিয়া এরপর কি রে কি রে কই কি, বারান্দায় গেছি, পুরা বিল্ডিং এ সবাই নেমে গেছে, পুরা পুরা বিল্ডিং, আমাদের হোল বিল্ডিংটা, আমাদের চারতলা পাঁচতলা বিল্ডিং, এই যে এরকম থাকি, পুরা সব বিল্ডিং এ সব ফ্ল্যাটে নেমে গেছে। আছে কে জানো? এই যে এই যে এই অমানুষ, এই যে পুরা বিল্ডিং এ শুধু আমি একমাত্র বারান্দা তারা দাঁড়া দাঁড়া এমনি তামসা দেখতেছি, মানুষ নেমে গেছে। আমি নিজে নামবে নাই কেন আমি নিজে যাই না, সবাই নাই স্টিল এখনো পুরা এলাকার মানুষ সবাই রোডে, সবাই রোডে দাঁড়ায় আছে। আর কেউ তো ওই যে আল্লাহ আল্লাহ করতে করতে ঘরের মধ্যে ঢুকছে, টাকা পয়সা ইম্পর্টেন্ট জিনিসপত্র নিয়ে রিক্সা দিয়া রিক্সা করে গাড়ি কইরা চইলা গেছে। হয়তো এখন কেউ গ্রামে যাবে, কেউ খোলা স্পেস যাবে, এরিয়াই লিভ করেছে। আর আমি ভূমিকম্প একবার হইলে দুই থেকে তিনবারও হয় সম্ভাবনা, এখন আরো হইতে পারে, এই কারণে সবাই ভয়ে বাইরে আছে। আর আমি এই যে দেখো, এই যে এই যে দেখো মানুষ না কেউ মানুষ দেখো, আরে আমার লাইটিং, আমি এখনো বসে আছি।
ভূমিকম্পর মাত্রা হচ্ছে গিয়ে এখানে হচ্ছে গিয়ে 7.7 নাকি 5.47 এরকমই কিছু একটা হবে, যেটা ধারণা করতেছে। এটার যে একটা রিডিং স্কেল থাকে, ওটা হচ্ছে গিয়ে 7.7-এ গেছে, ঠিক আছে? আর আমার মনে হয় এত হবে না, কম হবে, কারণ বিল্ডিং ভাই, পাঁচতলা একটা বিল্ডিং ভাঙে নাই। আমরা যে এরিয়াতে আছি, সামনে 10তলা বিল্ডিং এর সাইডে নয়তলা বিল্ডিং, মানে এত বিল্ডিং এর পুরা বিল্ডিং বিল্ডিং বিল্ডিং, মেইন টাউনে থাকি তো গাইস। তো ভাই এরকম দেখো ভাই, আমার মুখটা দেখো, আমি কোনো এখানে আমার মানে কি বলবো, কিছু বলার ভাষা নাই। দেখো আমি কত এলোমেলো হয়ে আছি, আমি জাস্ট কি বলবো আমার অবস্থা। নিউজ দিলাম, যদি বাচ্চা থাকি ইন ফিউচার অবশ্যই দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর যদি মইরা যাই মনে রাখেন, ভুললেন না গাইস। Bye bye.